আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে ডিসকাউন্টের ভিডিও নিয়ে। এগুলো পাবেন মাত্র 990 টাকা। এখানে 1300-1400 টাকা দামের ড্রেসগুলো পাকিস্তানি মাস্টার কপি ড্রেস পেয়ে যাবেন মাত্র 990 টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, মাত্র 990 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। মাত্র 990 টাকায় পাবেন এই ড্রেসগুলো। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 990 টাকা। খুবই চমৎকার কালেকশন, মাত্র 990 টাকায়। খুবই সুন্দর, মাত্র 990 টাকা। এগুলো হচ্ছে 1400 টাকার ড্রেস, 1300 টাকার ড্রেস। তো আপনার এই ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 990। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 990 টাকা। দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র 990 টাকা। এই ডিসকাউন্ট লাইভ ডিসকাউন্টের ড্রেসগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না, এগুলো কিন্তু শেষ হয়ে যায়। তাই আপনারা যারা যারা নেবেন আগে অর্ডার করবেন, আগে পেয়ে যাবেন। মাত্র 990 টাকায় দিচ্ছি ডিসকাউন্টের ড্রেসগুলো। দেখেন মাত্র 990 টাকায়। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এখানে কাজ দেখেন কত গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ। খুবই সুন্দর ড্রেস, মাত্র 990। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, মাত্র 990 টাকা। দেখেন খুবই সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এটা 1300 টাকার ড্রেস দিচ্ছি 990 টাকা। ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, ওড়নাটা খুবই চমৎকার ড্রেস, 990 টাকা। এগুলো কিন্তু বেশি স্টক নাই, যারা যারা আগে অর্ডার করবেন আগে বলে দিচ্ছি তারাই আগে পাবেন, মাত্র 990 টাকা। এটা দেখেন 990, এটা কিন্তু 1300 টাকার ড্রেস ছিল পূর্বের ড্রেস, পূর্বের দাম। খুবই সুন্দর কাজ করা, দেখার মতো একটা চুনরি প্রিন্টের মধ্যে, মাত্র 990 টাকায় অসাধারণ ড্রেস পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা দেখেন কাজ করা ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 990 টাকা দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন মাত্র 990 টাকা, 990 টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, মাত্র 990 টাকায়, মাত্র 990 টাকায়। যেটাই নেন 990 টাকায়। যারা যারা দোকানে আসতে চান দোকানে এসে কিন্তু নিতে পারবেন। তবে স্টক কিন্তু বেশিক্ষণ থাকবে না, যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। এটা কিন্তু 1300 টাকার ড্রেস 990 টাকায় দিয়ে দিচ্ছি। এটাও 1300 টাকার পাকিস্তানি মাস্টার কপি 990 টাকায় পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর ড্রেস, 990, 990 টাকা। ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাজ করা থাকবে, মাত্র 990 টাকা, মাত্র 990, 990 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক কাজ করা, কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু এখানে কাজ করা আছে। খুবই সুন্দর ড্রেস, 990, 990 টাকা, যেটাই নেন 990। খুবই সুন্দর ড্রেস, 1300 টাকার পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গা, মাত্র 990 টাকা, 990 টাকায়, মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন অফারের ড্রেস।
1300 টাকার ড্রেস মাত্র 990 টাকা। এটা কিন্তু 1300 টাকার ড্রেস ছিল, এখন 990, 990 টাকা। 1500 টাকা দামের একটা কাজ করা ড্রেস, ওড়নাটা কিন্তু নেটের মধ্যে কাজ করা, খুবই সুন্দর ড্রেস, 990 টাকা। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। 990, মাত্র 990 টাকা। অফারের ড্রেস, অফারের ড্রেস মাত্র 990 টাকায়, 990। এটা কিন্তু আদান লিবাসের খুবই সুন্দর একটা ড্রেস, ওড়না কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 990 টাকায়, মাত্র 990 টাকায়। চিকেন কাজ করা খুবই সুন্দর ড্রেস, 990 টাকায়, অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 990, 990 টাকায় যেটাই নেন 990। খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, 1300 টাকা দামের একটা, এটা রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া 1300 টাকার দামের ড্রেস পাচ্ছেন 990 টাকায়। এটাও দেখেন, এটা কিন্তু কারিজমা, এক নাম্বার কারিজমা, এটা 990 টাকায়। 1300 টাকা পূর্বের প্রাইস, এখন 990 টাকায় পেয়ে যাচ্ছেন। 990, 990 টাকায় ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। 1300 টাকা রাঙ্গে হায়া মাত্র 990 টাকায় দিচ্ছি, মাত্র 1300 টাকা রাঙ্গে হায়া 990 টাকায়, মাত্র 990, 990 টাকা। 1300 টাকার ড্রেস 990 টাকায় দিচ্ছি, 1300 টাকার ড্রেস 990, 990 টাকায় ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 990, যেটা নেন 990 টাকা, 990 টাকার ড্রেস, 990 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন কারিজমা 990, 990 টাকা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। 1300 টাকার কারিজমা 990 টাকায়, 1300 টাকার কারিজমা 990 টাকা, মাত্র 990 টাকায়। রাঙ্গে বাহার 1200 টাকা, রাঙ্গে বাহার 990। প্রত্যেকটা ড্রেস 200-300 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এটা দেখেন 1300 টাকার মার্শাল, 1300 টাকার মার্শাল, নিচে কাজ করা, খুবই সুন্দর, মাত্র 990 টাকায়। 1300 টাকার মার্শালের ড্রেস 990 টাকায়। আদান লিবাস 990 টাকায়, মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস। ওনাতে কিন্তু লেস করা থাকবে, কাজ করা, খুবই সুন্দর ড্রেস, মাত্র 990, 990 টাকায়। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 990 টাকায়। অসম্ভব সুন্দর একটা কালেকশন, 990 টাকা। দেখেন এটার প্রাইসও থাকছে মাত্র 990 টাকা, মাত্র 990। 1300-1200 টাকার দামের ড্রেসগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 990 টাকা করে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। 990 টাকা, মাত্র 990 টাকা, খুবই সুন্দর ড্রেস। 1300 টাকার রাঙ্গে হায়া, গলাতে কিন্তু খুবই সুন্দর কাজ করা, এটা মাত্র 990 টাকা, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট লাইভ চলছে, আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইস এটা পেয়ে যাচ্ছেন। দেখেন 1400 টাকার মার্শাল মাত্র 990 টাকায় দিচ্ছি। এটা নিচে বোরিং কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা, কিন্তু মাত্র 990 টাকা, 990 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। 990 টাকা, ডিসকাউন্ট লাইভ, ডিসকাউন্ট লাইভ 990, যেটাই নেন 990 টাকা। খুবই সুন্দর ড্রেস, মাত্র 990 টাকায় পাকিস্তানি মাস্টার কপি, 990 টাকায় ডিসকাউন্ট লাইভ, মাত্র 990 টাকায়, যেটাই নেন 990 টাকায় পেয়ে যাবেন।
ডিসকাউন্ট লাইভ দিচ্ছি আমরা মাত্র 990 টাকায়, মাত্র 990 টাকায় 1300 টাকার ড্রেস 990। এটা পাইকারি দামই ছিল 1300 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 990 টাকায়। পাকিস্তানি মাস্টার কপি, দেখেন খুবই সুন্দর ড্রেস, মার্শালের 1300 টাকার ড্রেস 990, 1300 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 990 টাকা। স্টক সীমিত, যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন, মাত্র 990 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।